So hey guys, welcome back to my channel. তোমরা দেখছো আশিক টিভি, আমি তোমাদের ছোট আশিক। তো তোমরা অনেকেই আমাকে কমেন্ট করছো, বাট মানে ফোনও করছো যারা আমার ভিডিও দেখো। তো সবাই বলছে যে আমি ইউটিউব কেন ছেড়ে দিচ্ছি আর কেন ভিডিও আপলোড দিচ্ছি না। বাট একটা কারণ আছে, সবাই অনেক রকম কারণ বলছে। যে কেউ কেউ বলছে যে প্রেম করে ধরে খেয়েছিস তার জন্য ভিডিও দিচ্ছি না। বাট মানে সবাইকে সব কথা বলা ঠিক না। বাট তোমাদের কাছে একটুকু আমি আপডেট দিতে এসেছি যে আমার সামনে একটা বড় কাজ আছে, তো তার জন্য আপাতত ভিডিও এখন স্টপই রাখছি। তো ভিডিও আসবে, আবার ভিডিও আসবে, তো আবার আমি চ্যানেল ভিডিও আপলোড দেবো, ঠিক আছে? তো এখন আপাতত ভিডিওগুলো আনলিস্ট করে দিয়েছিলাম। তো কিছু মানে বন্ধুদের ডিমান্ডে, মানে তাদেরও কিছু স্মৃতি ছিল, সেগুলোকে তাদের বলার পরে আমি আনলিস্ট থেকে আবার পাবলিক করেছি। তো ভিডিও আবার নিউ ভিডিও আসবে, তো তোমরা দেখতে থাকবে। আর চ্যানেল যেন আনসাবস্ক্রাইব করো না। তোমরা ভাবছো যে মানে ভিডিও ছাড়ছি না বলে তোমরা আনসাবস্ক্রাইব করে দিয়ে চলে যাবে, বাট করো না, এরকম কোনো কথা নাই। তো আমি আপাতত মানে আগে ভবিষ্যতে কিছু বড় করার চেষ্টা করছি, মানে এখন থেমে আছি, বাট এরপরে আমি কিছু একটা বড় নিয়ে আসার চেষ্টা করছি। তো তোমাদেরকে বড় একটা ধামাকা দিব, তোমরা অবশ্যই আমার সাথে থাকবে। আর তোমরা দেখছো আশিক টিভি। আজকের মতো টাটা, বাই বাই।
আর আমি ক্যামেরাম্যান।